লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজী সাহেবরা নিজের পরনের পোশাকগুলো খুলে ফেলে, দামি দামি পাঞ্জাবি, দামি দামি পোশাকগুলো খুইলা সাদা দুইটা মার্কিন সাদা কাফনের প্যাকেটের মতো প্যাকেট হয়ে যায়। যারা জীবনে হজ করে নাই ওরা বুঝবে না, যারা হজ করেছেন একবার হলো ওরা জানে এ হারামের কাপড়ের ভিতরে আল্লাহ তাআলা কেমন জিনিস লুকায় রাখছে, কেমন আধ্যাত্মিকতা, কেমন রুহানিয়ত এহরামের কাপড়ের ভিতরে লুকায়িত আছে। এটা আমরা সাধারণ মানুষ বুঝবো না। আমরা যেই পাঞ্জাবি সাদা পাঞ্জাবি পরি এটাও সাদা, পাগড়ি পরলাম সাদা, টুপিও পরলাম সাদা, তবে এহরামের কাপড় আর মাইয়েতের মুর্দারের কাপড়ও সাদা। ওই সাদা কাপড় আর সাদা পাঞ্জাবি আর টুপির ভিতরে অনেক ব্যবধান আছে ভাইয়ারা আমার। যখন মানুষ এহরামের কাপড় পরিধান করে, আমার দামি দামি কাপড়গুলো খুইলা এহরামের দুইটা কাপড়ে নিজেকে জড়ায়া যখন আমরা তালবিয়া পড়তে থাকি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দুনিয়া থেকে যখন মানুষ পরকালের জীবন শুরু হয়ে যায়, দুনিয়া ছেড়ে যখন মানুষ কবরের জগতের পাড়ি জমায়, দুনিয়া ছেড়ে যখন মানুষ কবরের বাসিন্দা হয়, তখন দুনিয়ার সব মায়া ত্যাগ কইরা মার্কিন সাদা কাফনের প্যাকেট হয়ে আমরা কবরের বাসিন্দা হয়ে যাই। আমাদেরকে সাদা কাফন পরিয়ে দেওয়া হয়, আমাদের ইচ্ছায় অনিচ্ছায় সেটা অন্যজনরা আমাদেরকে পরিয়ে দেয়, কিন্তু হারামের কাপড়টা নিজের ইচ্ছায় স্বজ্ঞানে আমরা পরিধান করি। দামি পোশাকগুলো খুইলা সাদা মার্কিন কাপড়, যেভাবে আমরা মুর্দার মানুষ যখন মারা যায়, মৃত মানুষকে যেমন সাদা কাফনের প্যাকেট বানাই, হাজী সাহেব নিজেকে নিজের পোশাকগুলো খুইলা সাদা কাফনের প্যাকেটের মতো হারামের কাপড় বাইধা আল্লাহকে বুঝায় দেয়, আয় আল্লাহ, আমি দুয়ুফুর রহমান, আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা, আমি তোমার ঘরের মেহমান। দুনিয়ার সব দামি দামি কাপড় আমার কাছে তুচ্ছ, দুনিয়ার বাড়ি গাড়ি আমার কাছে তুচ্ছ। মানুষ যেমন দুনিয়া ছাইরা পরপারে চলে যায়, সব মায়া ত্যাগ করে যখন দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা হয়ে যায়, আমি হাজী সাহেব তোমার ঘরের মেহমান হওয়ার জন্য এ হারামের কাপড় পরিধান করিয়া দুনিয়ার সব মায়া ত্যাগ কইরা একমাত্র আপনার রাস্তায় বের হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
এহরামের কাপড় যখন আমরা জড়াই, মনে হয় দুনিয়াটা আমার কাছে তুচ্ছ, মনে হয় দুনিয়া ছেড়ে বুঝি কবরে চলে যাচ্ছি, এমন একটা অনুভূতি নিজের মনের ভিতরে শরীরের ভিতরে চলে আসে। আমরা যখন হারামের কাপড় পরে আবার হজ্জের পথে রওনা হয়ে যায়, অনেক সময় দেখা যায় ভালো মানুষ যারা, এরা সমাজে যারা আমার কাছ থেকে টাকা পয়সা পাওনা আছে এদের ঋণগুলো পরিশোধ করে দেই। বোন টাকা পাওনা থাকলে বোনের ঋণ পরিশোধ করে দেওয়া হয়, ভাই টাকা পাওনা থাকলে সেই টাকাগুলো আমরা দিয়ে দেই। প্রতিবেশীর কোনো হক আদায় করা বাকি থাকলে সেই হক আদায় করে দেই। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আত্মীয় স্বজন, ঘনিষ্ঠ মানুষ, প্রতিবেশীদের কাছ থেকে আমরা ক্ষমা চাই। আমি হজের সফরে যাইতেছি, আপনারা আমাকে ক্ষমা করিয়া দিয়েন। হজের পথে আমরা রওনা হয়ে যাই। হজের পথে রওনা হওয়ার পর বিমানে থাকা অবস্থায় যদি বাংলাদেশ থেকে কেউ হারামের কাপড় পরিধান করে যায়, তাহলে লম্বা একটা সফর, দশ ঘন্টা পনেরো ঘন্টাও হতে পারে, বিশ ঘন্টাও হতে পারে, চব্বিশ ঘন্টাও হতে পারে, লম্বা চূড়া একটা সময় এহরামের কাপড় পরিহিত অবস্থায় আমরা থাকি। এই অবস্থাতেই যখন জেদ্দা বিমানবন্দরে ল্যান্ড করা হয়, আমরা তালবিয়া পড়তে পড়তে যখন সেখান থেকে আবার মক্কার পথে রওনা হয়ে যাই, মক্কা যাওয়ার পরে আমরা যখন জীবনের প্রথম আল্লাহর ঘরের সামনে দাঁড়াই, জীবনে মক্কার বয়ান শুনলাম, মদিনার বয়ান শুনলাম, কিন্তু জীবনের প্রথম যখন আমরা মক্কাতুল মুকাররমার সামনে দাঁড়াই, তখন অন্যরকম অনুভূতি চলে আসে। প্রত্যেকটা হাজী সাহেবের মনের ভিতরে কান্না চলে আসে, হায় রে, ছোট্টবেলা থেকে কাবার দিকে মোতাওয়াজ্জু হয়ে আমি নামাজ আদায় করলাম। সব সময় আমরা শুধু কেবলার দিকে ফিরে নামাজ পড়ি, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। কাবার দিকে ফিরে নামাজ আদায় করি। আজকে কাবার সামনে দাঁড়াইলাম, হায়রে আমার কপাল কত ভালো, দুনিয়াতে কত পয়সাওয়ালা এখানে আসতে পারে না, দুনিয়াতে কত সুন্দর মানুষ এখানে আসতে পারে না, ধনী হলেই এখানে আসতে পারে না, শুধু সুন্দর হলেই এখানে আসতে পারে না। আমার মতো নগণ্য একজন গোলামকে আল্লাহ তাআলা এমন একটা ঘরের সামনে দাঁড় করায় দিয়েছেন, যে ঘরে আসমান থেকে সরাসরি প্রতিদিন একশত বিশটা রহমত নাজিল হয়। আর জোরে ক।
আমরা যখন কাবার সামনে যাই তখন কাবা ছাড়া অন্য কিছু দেখতে মনে চায় না। বাস্তব কথা বললাম ভাইয়ারা আমার, সর্বপ্রথম যারা কাবার সামনে যায় চোখের পানি ধরে রাখতে পারে না। অধিকাংশ মানুষ কান্না হাউমাউ করে কান্না আরম্ভ করে দেয়, হায়রে কই আসলাম, আল্লাহর ঘরের সামনে চলে আসলাম। আমরা যখন নামাজ পড়ি কেবলার দিকে ফিরা নামাজ পড়ি, মুসলমান যখন ঘুমায় উত্তর দিকে মাথা দিয়া, দক্ষিণ দিকে পা দিয়া, ডান কাত হইয়া আমরা কাবলার দিকে চেহারাটা ফিরে ঘুমাই, কাবলার দিকে ফিরে নামাজ আদায় করি। মানুষ যখন মারা যায়, ইমানদার যখন মারা যায়, কবরে যখন দাফন করা হয় চেহারাটা কাবলার দিকে ঘোরায় দেওয়া হয়। এই কাবার প্রতি আমাদের মনের ভিতরে মোহাব্বত আছে না নেই? কাবা শরীফ আমরা তোয়াফ করি, কেউ যদি হজ্জের সফরে যায় আর অথবা উমরা করতে যায় তাহলে কাবা শরীফ তোয়াফ করা ফরজ। আর যদি কেউ বড় হজ করে তাহলে তিনটা ফরজের মধ্যে প্রথম নম্বরের ফরজ তো গেল হারাম বাদা, দুই নম্বরের ফরজ হলো আরাফার ময়দানে অবস্থান করা। সুবহানাল্লাহ। গতকাল সৌদি আরবে নয় জিলহজ গিয়েছে, গতকাল সূর্য ডুবা পর্যন্ত আরাফার ময়দানে হাজী সাহেবরা অবস্থান করেছেন। এরপরে সেখান থেকে আরাফার ময়দান থেকে মাগরিবের আজানের পরে সূর্য ডুবার পরে মাগরিবের নামাজ আদায় না কইরা মুজদালিফার পথে রওনা হয়ে গেছে, মুজদালিফার পথে রওনা হয়ে গেছে। মুজদালিফায় যায়া সেখানে যায়া যদি এশারের টাইম হয়ে যায়, আরো লেট হয়, অসুবিধা নাই, মাগরিবের নামাজ আর এশারের নামাজ একসাথে আদায় করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মাগরিবের আজানের পরে সূর্য ডুবার পরে বের হবে, মাগরিব পড়বে না, এটা নিয়ম। সেখান থেকে মুজদালিফায় চলে গেছে, সেখানে যায় মাগরিব এশারের টাইম হয়ে গেল, আগে মাগরিব পড়বে তারপরে এশা পড়বে। সুবহানাল্লাহ বল। আরাফার ময়দানে ময়দান থেকে মুজদালিফায় চলে গেল। মুজদালিফায় যাওয়ার পরে সেখানে রাত্রে অবস্থান করা, মিনার পাশে মিনার মুজদালিফা একসাথে। ভাইয়েরা আমার, আজকে হজের দিন, হজের মূল দিন, মূল কার্যক্রম আজকে অনেক দিন। ভাইয়েরা আমার, আজকে হলো হজের দ্বিতীয় দিন। গতকাল গেছে প্রথম দিন আরাফার ময়দানে অবস্থান করা। আরাফার ময়দান এমন একটা ময়দান যেখানে সব মানুষও যদি চায় তাহলে দেখা গেছে এক সময় এক হাজার মানুষ হজ করত, এক সময় লক্ষ মানুষ হজ করত, এখন দশ লাখ বিশ লাখ মানুষ হজ করে অসুবিধা হয় না। যদি আরো বেশি মানুষও সেখানে যায়, আরাফার ময়দান একটা বরকতি জায়গা, সেখানে জায়গা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ।
আরাফার ময়দানে মোটামুটি সমস্ত নবীরা, দুই তিনজন নবী ছাড়া সবাই অবস্থান করেছেন। শুধু দুইজন অথবা গালেবান তিনজন পয়গম্বর আল্লাহ তাআলার হুকুম পালন করেছেন। ঠিক আছে, উম্মতটা এত পথভ্রষ্ট ছিল, উম্মতকে বেশি সময় দিতে যায় কাবা শরীফের সামনে যাওয়া সম্ভব হয় নাই, আরাফার ময়দানে অবস্থান করা সম্ভব হয় নাই। নচেত সমস্ত নবীরা আরাফার ময়দানে অবস্থান করেছেন, কারণ আরাফার ময়দান এমন একটা জায়গা যেখানে পৃথিবীর প্রথম দুইজন মানুষ আদম আর হাওয়া একত্রিত হয়েছেন। জোরে করুন সুবহানাল্লাহ। মা হাওয়া হযরত আদম দোষী হইলেন খায়া গন্ধ, আরাফাতে মুক্তি দুজন আয় মদিনায় কে যাবি, আরব সাগর পাড়ি কে দিবি। শুন বলি দরিয়ার ঢেউ, আমার সালাম নিল না কেউ, আমার সালাম পৌঁছে দিও যেথায় দিনের নবী, আরব সাগর পাড়ি কে দিবি। জোরে কোন সুবহানাল্লাহ। আরাফার ময়দানে অবস্থান করা, সেখান থেকে আবার গতকাল মাগরিবের সময় সূর্য ডুবার পরে সবাই মুজদালিফায় চলে গেল। আজকে যখন ফজরের নামাজের পরে কুরবানি শুরু হয়ে গেল, আজকে সবাই কুরবানি করতেছে। কুরবানির পরে কুরবানি করা ওয়াজিব, আবার মাথা মুন্ডানো ওয়াজিব। মহিলারা চুলের আগাগুলো কাটবে আর পুরুষরা মাথা মুন্ডায় ফেলবে। মুহাল্লিকিনা রুউসাকুম মুকাসসিরিনা লা তাখাফুন, মাথা মুন্ডাবে অথবা চুল ছাঁটবে। এরপরে এই মানুষগুলো কুরবানি হয়ে গেল, মুজদালিফায় অবস্থান হয়ে গেল। মিনায় তিন রাত্র অবস্থান করা শেখা সেটা সুন্নত। আবার শয়তানকে পাথরও মারতে হবে। আজকে বড় শয়তানকে মারবে, আগামীকাল তিনও শয়তানকে মারবে, এর পরের দিন তিনও শয়তানকে মারবে। এমন করে জামারাতে পাথর নিক্ষেপ করা হবে। এরপরে হজ্জের সফর, বাইতুল্লাহর সফরে রওনা হবে। আজকে অনেক হাজী সাহেবরা যদি সুযোগ না পায়, আগামীকাল হজ্জের এই সফরে ভাইয়েরা আমার বাইতুল্লাহ শরীফ তোয়াফ করতে পারবে। আগামীকালও যদি কেউ বাইতুল্লাহ তোয়াফ করতে না পারে, তাহলে পরশু দিন হলেও সেখানে করতে পারবে, বারো তারিখেও সেখানে করতে পারবে, তথা দশ, এগারো, বারো, বারো তারিখ সূর্য ডুবার আগ পর্যন্ত তোয়াফ করতেই হবে। যদি কোনো হাজী সাহেব বারো তারিখ সূর্য ডুবার আগে হলো ফরজ তোয়াফ করতে না পারে, তাহলে তার হজ আদায় হবে না। যদি কোনো হাজী সাহেব মক্কায় গেল, মদিনায় গেল, কিন্তু নয় জিলহজ সন্ধ্যাবেলায় তথা সূর্য ডুবার সময় আউকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করতে পারে নাই, তাহলে তার হজ আদায় হবে না। কোনো হাজী সাহেব যদি হাজী সাহেব যদি খামখেয়ালি করে চিন্তা করে যে সন্ধ্যার পরে আরাফার ময়দানে যাব, যদি সে সূর্য ডুবার সময় আরাফার ময়দানে অবস্থান করতে না পারে তাহলে তার হজ আদায় হবে না। আর বারো তারিখ সূর্য ডুবার আগ পর্যন্ত যদি কেউ এভাবে কাবা শরীফ তোয়াফ করতে না পারে তাহলেও তার হজ আদায় হবে না। কারণ হজের ফরজ হলো তিনটা, কয়টা? এহরাম বাঁধা, আরাফায় অবস্থান করা, কাবা শরীফ তোয়াফ করা, নির্দিষ্ট টাইমে করা লাগবে। আরাফার ময়দানে আজকে অবস্থান করলে হবে না। নয় তারিখ ওই দেশে তো গতকাল চলে গেছে নয় জিলহজ, আরাফার ময়দানে নয় জিলহজ অবস্থান করতে হবে সূর্য ডুবার সময়। সুবহানাল্লাহ কন্যা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কাবা শরীফ সাতটা চক্কর লাগাইলাম, এটা ফরজ। এরপরে সাফা মারওয়া সাই করা। সাফা মারওয়া সাইর ইতিহাস হলো ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইল জবিহুল্লাহ এবং মা হাজরা আলাইহিস সালামকে কাবার সামনে রাইখা যখন চলে গিয়েছেন, বিস্তারিত আপনারা অন্যদিন আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আজকে শুধু এতটুকুই বলি, হযরত ইব্রাহিম পয়গম্বর যখন হযরত ইসমাইল জবিহুল্লাহ এবং হযরত হাজরা আলাইহিস সালাম, হাজরা এবং এই ইসমাইলকে রাইখা যখন চলিয়া গেল, মা হাজরা আল্লাহকে পাওয়ার জন্য নয়, নিজে বাঁচার জন্য নয়, সন্তানকে বাঁচাইবার জন্য দুধের ব্যবস্থাও নাই, খাবারের ব্যবস্থাও নাই, পানির ব্যবস্থাও নাই। মা হাজেরা শরীর দুর্বল, নিজের শরীর থেকে দুধ উৎপাদন হয় না, বাচ্চাকে দুধ খাওয়ানোর মতো শক্তিটাও তার শরীরে নাই। মা হাজেরা শিশু ইসমাইলকে এক জায়গায় রাইখা, যেখানে অবস্থান করেন সেখানে রাইখা পাহাড়ের উপরে উঠে যায়। সাফা পাহাড়ের উপরে উঠা চতুর্দিকে তালাশ করে কোথাও পানির সন্ধান পাওয়া যায় কিনা। আবার ইসমাইলের দিকেও তাকায়, আমার সন্তানটা নিরাপদে যেখানে রাইখা আসছি সেখানে আছে কিনা। সন্তানের মায়াও আছে, সন্তানের খেয়ালও রাখতেছে, আবার খাবার আর পানির তালাশও করতেছে। সুবহানাল্লাহ। মা হাজরা আলাইহিস সালাম সাফা পাহাড়ের উপরে উইঠা তালাশ করে কোথাও পানির সন্ধান পাওয়া যায় নাই, খাবারের সন্ধান নাই। মা হাজেরা সাফা পাহাড় থেকে নাই মা এভাবে দ্রুত গতিতে যাইতে যাইতে মারওয়া পাহাড়ের দিকে উঠবে। যখন দুই পাহাড়ের নিচে যখন গর্তটা তথা দুই পাহাড়ের মাঝামাঝি যখন অবস্থান করে তখন তো আর দেখা যায় না, সন্তানটাকেও ভালো করে দেখা যায় না। আবার আরেক পাহাড়ে উঠার জন্য, মারওয়া পাহাড়ে উঠার জন্য মা মারিয়াম একটা দৌড় মারছে, আবার সেই মারওয়া পাহাড়ে উঠছে। মারওয়া পাহাড় থেকে চতুর্দিকে তালাশ করে দেখে কোথাও পানির ব্যবস্থা নাই। আবার হাজেরা ওই যে ইসমাইলের দিকেও তাকায়, আবার মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে আসছে, সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে গেল, আবার আসছে, আবার গেছে। আবার যখন সাফা পাহাড়ে আসছে তখন তাকায় দেখে হযরতে ইসমাইলের পায়ের কাছ থেকে আল্লাহ তাআলা জমজমের পানির ব্যবস্থা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতবার দৌড় মারছে পাহাড়ের উপর, এক পাহাড় থেকে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দ্রুত গতিতে হাঁটা, এটা সুন্নাত। আর হযরতে মা হাজেরা যেখানে দৌড় মারছে এভাবে সিগন্যাল দেওয়া আছে লাইট দিয়া, যতটুকু জায়গা দৌড় মারছে ওখানে যায় আমরা দৌড় না দিলেও দৌড়ের মতো অ্যাক্টিং করা, এটাও আদব আর সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। সাফা এবং মারওয়া পাহাড়, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে উঠেছেন, এটাও আল্লাহ পছন্দ করে নিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবরা হজ করতে যাবেন অথবা উমরা করতে যাবেন, সাফা মারওয়া সাই করা আমার আল্লাহ কোরআনের আয়াতের মাধ্যমে ওয়াজিব করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে কুরবানিও গেল, শয়তানকে পাথর মারা ওয়াজিব সেটাও আদায় হলো, মুজদালিফায় অবস্থান করা সেটাও আদায় হলো, আরাফার ময়দানে অবস্থান করা সেটাও আদায় হলো, মাথা মুন্ডানো অথবা চুলের আগাগুলো সমান করে কেটে ফেলা নির্দিষ্ট করে এভাবে এটাও আদায় হলো, হলক করা এটাও আদায় হয়ে গেল, মিনা মুজদালিফার হক আদায় হয়ে গেল।
আল্লাহর ঘর তোয়াফ ফরজটাও আদায় হয়ে গেল। হজ মানে একটা পাগলামি। আরাফার ময়দানে কিচ্ছু নাই, পাহাড় আছে আর বালু আছে, মাটি আছে। আদম নবী সেখানে অবস্থান করেছেন, ইব্রাহিম পয়গম্বর সেখানে অবস্থান করেছেন, আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সেখানে অবস্থান করেছেন, বিদায় হজ্জের ভাষণ দিয়েছেন। এই জন্য ছ লক্ষ সাহাবায়ে কেরাম সেখানে অবস্থান করেছিলেন। হজ্জের বিদায় হজ্জের ভাষণের সময় সাহাবায়ে কেরামদের ছ লক্ষ সাহাবীর সংখ্যা ছিল, সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল ছ লক্ষ। এই সাহাবায়ে কেরাম সেখানে অবস্থান করেছেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন অবস্থান করেছেন। দু চারজন নবী ছাড়া সমস্ত নবীরা আরাফার ময়দানে অবস্থান করেছেন। তাই কিয়ামত পর্যন্ত আমরা হাজী সাহেবরা যখন হজ করতে যাই, আমরাও আরাফার ময়দানে অবস্থান করি, সেখানে যা আমরা হাজিরা দেই, আয় আল্লাহ তোমার মাহবুব পেয়ারা বান্দাগণ, তোমার দূতগণ, তোমার নবীগণ, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম এখানে অবস্থান করেছেন, আমাদের উপরেও আপনি ফরজ করে দিয়েছেন। তাই আমরা উকুফে আরাফা ফরজ আদায় করার জন্য আরাফার ময়দানে আসলাম। আয় আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য। আবার মাগরিবের আজানের পরে তথা সূর্য ডুবার পরে মুজদালিফার পথে রওনা হয়ে গেলাম। কেউ বাসে রওনা হয়ে যাও, কেউ ট্রেনে রওনা হয়ে যায়, কেউ হেঁটে হেঁটে রওনা হয়ে যায়। মুজদালিফায় যাওয়ার পর মাগরিবের নামাজ আদায় করলাম। হাজী সাহেবরা নামাজ তো তরক করা যাবে না, এশারের নামাজ আদায় করলাম। আদায় করার পর সেখানে অবস্থান করলাম। আজকে ফজরের নামাজের পর সূর্য উঠার পর আবার কেউ মক্কার পথে রওনা হয়ে গেছে, কেউ আবার জামারাতে বড় শয়তানকে পাথর মারতে রওনা হয়ে গেল। হজ মানে একটা পাগলামি, আল্লাহর পাগল।